আমি তো জানি না।
ঘটনা হচ্ছে গাইস, সর্বোচ্চ গতিসীমা চল্লিশ করে ধরো।
চল্লিশ কিলো।
অযথা
হর্ন
হেলমেট পরে, কোন হেলমেট সেটা আমরা জানি না।
গাড়ি চালাবে।
যাই হোক, এরপরে আমরা মেইন কাজ, বিড়াল কোনোদিনও মারা যাবে না।
মানে কি?
বিড়াল একটা প্রাণী, তাকে আমরা কেন মারি?
হ্যাঁ, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কোনো দুর্ঘটনা ঘটানো যাবে না।
এরপরে
দেখি, বিছানার চাদর
পরিবর্তন করবে সবসময়, সবসময় এটা মনে রাখতে হবে।
কেন?
নতুন গাড়ি যেহেতু আস্তে চালাতে হবে।
কেন যৌতুক?
কি এত ইনোসেন্ট? এই গাইস, আমাদের শেষ মেসেজ আজকে রাতের জন্য। এটা আজকে রাতের
রোগী থাকতে পারে।
আস্তে আস্তে শব্দ করতে হবে, ঠিক আছে?
এসপি ক্রিয়েশন, আমার এই ভিডিওটা দেখে মনে হইল উনি সবচেয়ে নষ্ট কন্টেন্ট ক্রিয়েটর। সে তার বন্ধুর বিয়েতে কন্টেন্টের নামে কয়েকজন নারীর সামনে অনেক খারাপ ইঙ্গিত দিতেছে এবং লিফটেড উপহার দিতেছে, অথচ তার হতভাগা বন্ধু কিছু বলতেছে না। তার বউকে অশ্লীল ইঙ্গিত দিতেছে, যে খারাপ ইঙ্গিতগুলো সবাই বুঝতেছে, তবুও সবাই চুপ। কন্টেন্টের নামে অশ্লীলতা ছড়াচ্ছে। জামাইয়ের সামনে তার বন্ধুরা তার বউকে বাজে ইঙ্গিত করে কথা বলবে, বাজে মন্তব্য করবে, আর জামাই চুপচাপ সেটার মজা নিব। এমন কাপুরুষ বেটা মানুষ কোনো মেয়ের কপালে না জুটো। ওকে ফাইন, যতদূর জানি এসপি ক্রিয়েশনের একটা ছোট বোন আছে। আমি ওর ছোট বোনের বিয়েতে ওর বোনের জামাইকে তার করা ওই ভিডিওর সেম লিফটেড গুলো দিতে চাই। সাথে সিয়ামও পাশে বসা থাকবে। ওর বোনের বিয়ের ডেট নির্ধারণ হইলে কেউ আমাকে জানাবেন প্লিজ। এসপি ক্রিয়েশন এইসব পোস্ট করে নিজেকে মহান ভাববেন না, আপনাদের দ্বারা সমাজ ও তরুণ প্রজন্মটাই দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।